নমস্কার বন্ধুরা, দেখুন আজকে ভূত চতুর্দশী, চোদ্দ শাক খাওয়ার দিন। তা আমি চোদ্দ শাক সেই সকালবেলা থেকে চোদ্দ শাক গুছাচ্ছিলাম, এখন শেষ হলো। পঞ্জিকা দেখেই আর কি সব কিছু মিলিয়ে নিয়েছি। তা এই জায়গায় কি কি নিয়েছি দেখুন। প্রথমে ওল পাতা, কেউ পাতা, গুলঞ্চ পাতা, বাট পাতা, সজনে পাতা, এটা হচ্ছে জয়ন্তী শাক, এটা হচ্ছে কালকাসুন্দে, বেতো শাক, সর্ষে শাক, নিম পাতা, শুশনি শাক, আমরা বলি আমবলি শাক, হেলাঞ্চি শাক, এটা পাট পাতা, আর নিচ্ছি কলমি শাক। এই চোদ্দ রকমের শাক নিয়ে এখন বেছে কেটে রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখুন। দেখুন শাকটা আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা। আমি গ্যাস ধরে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি তেল। আমি দিয়ে দিচ্ছি প্রথমে রসুন, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এই অল্প অল্প ফেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজ আমি বেশি ভাজবো না, আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি শাক, সে চোদ্দ শাক। শাকে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমি আঁচটা কম করে ঢাকা দিয়ে দিয়ে শাকটা একটু সিদ্ধ হলে তারপরে ঢাকনাটা খুলে নেব। মাঝে একবার আমি একটু নাড়া দিয়েও গেছি। দেখুন জলটা শুকিয়ে গেছে। এবার আমি এইভাবে একটুখানি শাকটাকে একটু মিলিয়ে নেব। দেখুন আমার শাক ভাজাটা প্রায় হয়ে গেছে। আমি এবার একটু কাঁচা সর্ষের তেল এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আমার শাক ভাজাটা হয়ে গেছে।
আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এই চোদ্দো শাকটা রান্না করে এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আর এইভাবে সব কিছু একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, সবই পাওয়া যায়। টাউনের উপরে থাকি, সবই পাওয়া যায়। আমি যেমন পঞ্জিকে দেখে দেখে সব এনেছি, এরকম সব কিছুই পাওয়া যায়। আমি গ্যাসটা অফ করে দিলাম।